Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো রয়েছে এবং প্রত্যেকে সুস্থ রয়েছে। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি এবং একটা অতি গুরুত্বপূর্ণ update West Bengal Public Service Commission প্রকাশ করেছে, তো সে সম্পর্কে তোমাদের বলবো। তো মন দিয়ে দেখো, লাস্ট পর্যন্ত দেখো। নতুন হয়ে থাকলে এই ধরনের আপডেট দেখার জন্য, সরকারি চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো এই ওয়েবসাইটে তোমাদের প্রথমেই চলে যেতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ ক্যান্ডিডেটস কর্নার, ক্যান্ডিডেটস কর্নার রয়েছে। এই ক্যান্ডিডেটস কর্নারে ক্লিক করলে তোমরা 4 নম্বরে দেখতে পারবে 3 4 view OMR for clerkship examination part 1, অর্থাৎ একেবারে ঐতিহাসিক ঘটনা, অবিশ্বাস্য ঘটনা, wbpsc যেটা আগে কোনো দিন করেনি সেটা এবার করে দেখিয়েছে। অবিশ্বাস্য বলতে কি শুধু পাবলিক সার্ভিস কমিশনের জন্য নয়, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কোনো দপ্তরের যে কোনো পরীক্ষার জন্য একটা একেবারে অবিশ্বাস্য ঘটনা যে OMR sheet দেখানোর সাহস পেয়েছে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা OMR শিটটা ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করার পর নিজেরা চেক করতে পারবে যে তোমরা কোন প্রশ্নের উত্তর ভুল করেছিলে, কোনটা ঠিক করেছিলে, তোমার টোটাল কত নাম্বার হচ্ছে, সব কিছু নিজেরা চেক করে দেখতে পারবে, ঠিক আছে? যে তোমার কোনো যে প্রশ্ন সেটা তুমি ভুল উত্তর ঠিক করেছিলে, সেটা পরে যদি সঠিক করেছিলে সেটা পরে ভুল করে দেওয়া হয়েছে নাকি, এগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো কিভাবে দেখবে? ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম guidance guru অফিসিয়াল। যদি তোমরা টেলিগ্রাম অ্যাপে গিয়ে সার্চ করো তখনও পেয়ে যাবে, অথবা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। সেখান থেকে আমরা এই লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তোমরা OMR শিটটা দেখতে পারবে। চলো ভিউ OMR শিটে যদি আমরা ক্লিক করি তাহলে নতুন একটা পেজ চলে আসবে, এই ধরনের একটা পেজ। এখানে ক্লিক here দেখতে পাচ্ছ, এই ক্লিক হেয়ারে ক্লিক করলেই এই ধরনের একটা পেজ চলে আসবে। তোমাকে এখানে রোল নাম্বারের জায়গাতে নিজের রোল নাম্বার পুট করতে হবে। এইখানে ইয়ার অফ পাসিং মাধ্যমিক, এখানে ইয়ার অফ পাসিং দিতে হবে। তুমি যে বছর মাধ্যমিক পাস করেছো সেই বছরটা তোমাকে সেখানে দিতে হবে। আমি যে কোনো একটা দিয়ে দিলাম। তারপর সেন্ড ওটিপিতে যখনই ক্লিক করবে তোমার ফোনে ওটিপি যাবে, তারপর ওটিপিটা এখানে পুট করবে, তাহলেই তোমাদের OMR sheet চলে আসবে, ঠিক আছে? আশা করি সমস্ত কিছু বুঝতে পারলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thank you.